হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো নতুন সকাল, নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ছেলে দুষ্টুমি করে বাইরে ঘুরে বেড়াচ্ছিলো, সেই জন্য ছেলেকে ঘরে নিয়ে এসে বই নিয়ে বসিয়ে দিয়েছি, ও লিখছে আর আমি দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো কালকের এগুলো ধোয়া জামা ছিল, বাইরে শুকোতে দিয়েছিলাম, তো সেগুলো ঘরে এনে রাত্রেবেলা রেখেছিলাম, গোছানো হয়নি রাত্রেবেলা আর, তো সেই জন্য এখন গোছাচ্ছি। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর রান্না করা এখনও হয়নি, ভাত রান্না। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, গেল এক জায়গায়, তো দেখি কখন আসবে, ফোন করবো ওকে, ফোন করে আমি রান্না বসাবো। তো শুনো এদিকে লিখছে আর মাঝে মাঝে বলছে যে মা আজকেও দিদি কোথাও গেল নাকি? তো ও দিদি মানে আমার ছোট জায়ের মেয়ে আর কি, তো কালকেও সারাদিন বাড়িতে ছিল না, পাশেই আমার পিসি শাশুড়ি বাড়ি আছে, পিসি তো জায়ের মেয়ে আছে একটা, তো ওর সাথে ও খেলতে গিয়েছিল। তো শুনু আবার ওর দিদির সাথে খেলতে পছন্দ করে, আর শুনু একটু বেশি দুষ্টুমি করে, তাই জন্য ওর দিদি আবার ওর সাথে খেলতে চায় না। তো মেয়ে মানুষ তো মেয়েদের সাথেই খেলতে চায়, মেয়ে মানুষ তো শান্তশিষ্ট হয় সে কারণে। আর আজকেও বলছে মা দিদিকে কিন্তু যেতে দিবে না, দিদিকে যেতে দিতে। আর দিদি শুনু দেখো লিখতে লিখতে চোখের মধ্যে গুঁতো লেগেছে পেন্সিল দিয়ে। আর ওর পড়ার টেবিলটা আছে, পড়ার টেবিলের মধ্যে লিখতে চায় না, পড়তে চায় না, পড়ার টেবিলের মধ্যে সারাক্ষণ ওর খেলনাগুলো আর কি গুছিয়ে রাখে। তো ওকে কিছু ধাওয়া দিলাম, আর সে কারণে ও টেবিলে নিয়ে আসলো। আর বসে বসে লিখতে হয়, আর ও শুয়ে শুয়ে লিখতে পছন্দ করে, এইরকম আর কি দুষ্টু। আর ওর দিদির সাথে রাগ করে কী করেছে আজকে জানো, ওর দিদি একটা মাটির থালা বানিয়ে রোদ্রে শুকোতে দিয়েছে, ওটা ঘুম থেকে উঠেই ও আজকে ভেঙে দিয়েছে। আর বললো যে তুমি যেমন কালকে খেলতে গেছো আমাকে ছেড়ে, সেই জন্য আমি এটা ভেঙে দিয়েছি, ভালো হয়েছে এবার। এইরকম দুষ্টুমি করে শোনো। আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, তো তোমাদের দাদাই ফোন করলেও বাড়ি আসতেছে। তো চলো আমি কী কী রান্না করছি তোমাদেরকে একটু দেখাই। এখানে কচু দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে একটা তরকারি রান্না করবো। এখানে আছে, এখানে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে শুটকি মাছ দিয়ে একটা ভাজা করব। আর ছেলের জন্য দুটো রয়েছে ডিম। তো চলো আজকে দুপুরের খাবার এগুলো দিয়ে হবে।
চালু করে দিল মা আমাকে তারে বলো তো। আমি ভালোই লাগে না, আমি
তারপর দেখো আমি বিকেলবেলা আসলাম স্কুল মাঠে। তো আমি বাড়িতেই ছিলাম, আমার ছেলে আমাকে গিয়ে নিয়ে আসলো, মানে ও কি হয়েছে এখন ও কান্নাকাটি করছে, আমাকে নিয়ে আসলো। আমি তো এগুলো খেলার কিছুই বুঝি না, ক্রিকেট খেলার। আমাকে বললো যে ওর বাবার জন্য নাকি ও খেলতে পারেনি। হ্যাঁ তোমরা একবার পা মচকে পড়ে গেল, বলটা মাথায় লাগছে। দেখি দেখি খালি আর খালি গড়াগড়ি খায়, চুলকাবে শরীর, শরীর চুলকাবে, কি পা ধোবে ও? নাও কি কেন বন্ধ হয় না কলটা? হ্যাঁ এখানে সেটা নাই,
নষ্ট হয়েছে,
এটা এরকমই
চলো বাদ দাও,
ঝোঁকা ঝোঁকা জল পাড়ে তো ঝোঁকা ও পা ধোবে
তুমি ও জল খাবে, তুমি পা ধোবো, আমি জল
আরো জল জুবাতে জল
আমি আমি কামাই দিই, তুমি যাও ওদিকে যাও। আউ এখন জল বের হয় না, ঠিক করে করো গো, দেখো গাছ টাছ না ধরে ধরে জল বের হয় না, অল্প বের হয় না না
বাবাকে দিয়ে দিচ্ছি, বাবাকে আমি
হাত ব্যথা হয়ে।
যাও যাও,
না, এটা তখন অলিম্পিক হয়, ওটা ফার্স্ট হচ্ছে আমাদের দেশ।
তারপর আমাদের দেশ বড় হয়েছে।
হ্যাঁ, বড় খেলোয়াড় হচ্ছে না, খালি বললেই হলো।
হুম,
আমাদের দেশ তারপরে কি বড় হয়েছে।
হুম, এখন আমাদের খেলোয়াড়গুলো খুবই বড়।
তো সন্ধ্যাবেলায় চলে এসেছে আমার একটা বার্থডে বাড়ি। মাকে বলো তো দিদি কলো ওখানে বলছে তোমাকে।
দেখো এখানে এইটা দিয়ে একটি গাছের ছবি, এটা এটা রাখো, এটা হবে না, এটা সাদা তো হবে না। হ্যাঁ।
হ্যালো, দেখছো কি সুন্দর রং। এই যে বার্থডে গার্ল সোনা বাবা, দেখি টাটা করো তোমাকে, টাটা করো তো এইভাবে টাটা করো।
আমাদের দেশে পতাকা আঁকতে পারো?
দেখে না রং করেছে,
আসলে আজকে আমাদের দেশে পতাকা বানাচ্ছে।
দেখে না কি তাই হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কথা কয়। বলো তো দিদি, আমাকে বলো তো দিদি, কলো ওখানে বলছে তোমাকে।
দেখো এখানে এইটা দিয়ে একটি গাছের ছবি। এটা এটা রাখো, এটা হবে না, এটা সাদা তো হবে না। হ্যাঁ, আর এটা হবে।
টাটা করো তোমাকে, টাটা করো, টাটা করো, আরো দিব বলো, টাটা করো, টাটা করো, বলো টাটা, বলো বলো টাটা করো।
বেলুন নিব আমি, বেলুন বেলুন বেলুন।
করে না, করে না, কলো কলো
আমি ধরে না, এটা না দে তো।
না।